অ্যামাজন রিভিউ লেখার জন্য যে সাধারণত আমরা যে সামারি সেকশনটা ব্যবহার করি বাল্ক অ্যামাজন রিভিউতে, ওইখানে যেটা হয় কি আমরা প্রোডাক্ট চুজ করতে পারি না। 5টা প্রোডাক্ট হলো, 10টা প্রোডাক্ট হলো, ওই প্রোডাক্টটা আমাকে চুজ করার কোনো অপশন থাকে না যে এখান থেকে আমি বাইচা, যেমন 10টা প্রোডাক্ট আনলাম, স্কেপ করলাম এবং 10টা প্রোডাক্ট থেকে আমি বাইচা 5টা প্রোডাক্ট নিলাম বা 4টা প্রোডাক্ট নিলাম বা 6টা প্রোডাক্ট নিলাম, এই অপশনটা থাকে না, অর্থাৎ আমার প্রোডাক্টটা বাছার অপশন থাকে না। তো এরকম একটা সেকশন হলে ভালো হয় না, যেটা আসলে একেবারে আমি 10টা প্রোডাক্ট নিয়ে আসলো, এখান থেকে আমি বাইসা কিছু প্রোডাক্ট বাদ দিয়ে দিলাম যেগুলো আসলে অত ভালো প্রোডাক্ট না আমার চোখে, তো এখান থেকে আমি বাইসা অপশন বের করতে পারলাম আর কি, এবং সেগুলো দিয়ে আমি লিখতে পারলাম। এইরকম একটা অপশন হচ্ছে আমাদের ম্যানুয়াল অ্যামাজন রিভিউ যে সেকশনটা, এই আজকে আমরা এই সেকশনটা নিয়ে একটু কথাবার্তা বলবো। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে manual Amazon review. Manual Amazon review সেকশনটা যেটা হচ্ছে এই যে এটা ম্যানুয়াল অ্যামাজন রিভিউ, যেখানে আমাদের কমিউনিটি ফেভারিটস এই অপশনটাতে আসলে 3 নাম্বারটা এই যে দেখেন ম্যানুয়াল অ্যামাজন রিভিউ এখানে আছে, অথবা এই যে অ্যামাজন রিভিউর আন্ডারে গেলেও পাবেন। তো এই ম্যানুয়াল অ্যামাজন রিভিউতে আমরা যদি যাই, প্রথম মডেল সিলেক্টর, এটার ব্যাপারে আমাদের আর কথা বলার নাই, আপনারা এটা জানেন যে আমরা একাধিক এআই মডেল ব্যবহার করার অনুমতি আপনারা বা সিস্টেম আপনাদের জন্য করে দিয়েছি। তো প্রথমে দিতে হবে হচ্ছে আপনাকে টাইটেল। তো যে কোনো একটা টাইটেল আমাকে নিয়ে আসতে হবে। আমরা একটা টাইটেল নিয়ে আসি, আমরা ধরেন নিয়ে আসলাম এই যে best tea mug for office, এই টাইটেলটা আমরা নিয়ে আসলাম। একটা নিলাম, একটা নিলেই হইলো, আপনার মতো করে আপনি নেবেন। এখানে আমরা রিভিউ টাইটেল দিব। তো টাইটেল রিভিউটা এখানে লিখলাম best tea mug for office, এটা এখানে থাকলো। এবং এখানে আমরা আইসা এপিআই সিলেক্ট করবো। দেখেন এপিআই যদি আপনার থাকে তাহলে অটোমেটিক্যালি এপিআই অ্যাকাউন্টটা সিলেক্ট করলেই হয়ে যাবে। যদি এপিআই না থাকে তাহলে আপনাকে কী করতে হবে, এখানে স্টোর আইডিটা দিতে হবে। আপনার স্টোর আইডিটা এখানে দিবেন, দিলেই হয়ে যাবে। এখানে যে কোনো একটা স্টোর আইডি, আপনার যে স্টোর আইডিটা সেটা দিবেন। তো আমরা আমাদের যেহেতু এপিআই এখানে সিলেক্ট করা আছে, এপিআইটাই সিলেক্ট করি। এপিআই দিয়ে লিখলেই সবচেয়ে বেশি সুবিধা। তো আমরা এখানে এপিআই সিলেক্ট করলাম। এরপর আমরা চলে গেলাম হচ্ছে নিচে। নিচে এখানে আমরা কিওয়ার্ড দিয়ে সার্চ করবো। তো কিওয়ার্ডটা কি, আমাদের কি যে কিওয়ার্ডটা, সেই কিওয়ার্ডটা থেকে আমরা বেস্ট কথাটা বাদ দিয়ে দিই, তাহলে বেশি ভালো হয়, কারণ বেস্ট বা কথাটা দরকার হয় না অ্যামাজন এইভাবে। তো যাই হোক, আমরা এটা লিখলাম টি মগ ফর অফিস, এটা দিয়ে আমরা প্রোডাক্টটা সার্চ করলাম। দেখি আমাদের প্রোডাক্টটা এই যে 10টা প্রোডাক্ট আমাদের চলে আসবে, 10টা প্রোডাক্ট চলে আসছে, ফান 10 প্রোডাক্টস ফর টি মগ। আচ্ছা, এই যে দেখেন আমাদের এই যে নিচে আসলেই আমরা দেখতে পাবো যে 10টা প্রোডাক্ট অ্যাভেলেবল এখানে আছে, 10টা প্রোডাক্ট দিয়ে দিছে। এই 10টা প্রোডাক্ট থেকে আমরা যে কোনো 5টা প্রোডাক্ট সিলেক্ট করে নেব। তো আমি আসলে কী করবো, আমি আসলে একটু যেগুলো একটু ভালো দাম সেগুলো নিয়ে নিব। এই যে আমরা দেখতে পাইতেছি এই প্রোডাক্টটার দাম হচ্ছে $25, এই প্রোডাক্টটার দাম $15, এটা $17, এটা এটা $0 দেখাচ্ছে, যদি আসলে $0 তো কোনো প্রোডাক্টের দাম হয় না। এটা হচ্ছে $15 বা এর উপরে আমরা যে প্রোডাক্টগুলো পাইলাম, দেখেন এখানে এসে $22 এটা আছে। অর্থাৎ আপনি আপনার মতো করে আপনি বিভিন্ন ক্রাইটেরিয়া, প্রোডাক্টের রিলেভেন্সি এবং অন্যান্য বিষয় দেখে দেখে সিলেক্ট করবেন। তো আমি আসলে কয়টা সিলেক্ট করলাম, আমি 5টা সিলেক্ট করে ফেলছি, 5টা সিলেক্ট করে ফেলছি, that means আর করার প্রয়োজন নেই, এগুলো অটোমেটিক্যালি বাদ চলে যাবে। এই যে যেগুলো সিলেক্ট করলেন সেগুলো আসলে আপনি এখানে আসবে এবং সেগুলো দিয়েই আসলে আর্টিকেলটা লেখা হবে। আপনি চাইলে এখান থেকে আবার রিমুভও করে দিতে পারবেন, যদি ভুলে কোনো প্রোডাক্ট অ্যাড করে ফেলেন সেটা রিমুভও করে দেওয়া যাবে। তো সমস্যা নেই, আমাদের এই 5টা প্রোডাক্ট আমরা নিলাম। আপনারা আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী 5টা প্রোডাক্ট বা 10টা প্রোডাক্ট, এই 10টা প্রোডাক্ট থেকে যতটা প্রোডাক্ট ইচ্ছা সবগুলো নিতে পারবেন, আবার যেটা ইচ্ছা সেটা বাদ দিয়ে দিতে পারবেন। তারপর language, writing to writing style এগুলো আপনি সিলেক্ট করতে পারেন। ডিফল্ট সিলেক্ট করা থাকেই, সেটা ভালো একটা রেজাল্ট দেয়। ওয়ার্ডপ্রেস ইন্ডিকেশনে আপনি এসে এই যে ওয়ার্ডপ্রেস ইন্ডিকেশন করে আপনি দেখেন সাইটটাকে সিলেক্ট করবেন। আপনার সাইটে সিলেক্ট করার পর ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পর আপনি এই যে ড্রাফট, পাবলিশ এবং শিডিউল যে কোনো একটা কিছু করে দিতে পারেন। আমি ড্রাফট করে দিই তাহলেই হবে। তা আমি রাইটিং আর্টিকেল, জেনারেট আর্টিকেল দিলাম, এখন আর্টিকেলটা লিখতে থাকবে। এই আর্টিকেলটা এখানে লেখা হলে সাকসেসফুল লেখা উঠবে। আর এছাড়া আমরা পোস্ট হিস্ট্রিতে গেলেও দেখতে পাবো যে আর্টিকেলটা লেখা হচ্ছে। এই দেখেন আর্টিকেলটা লিখতেছে। যখন আর্টিকেলটা লেখা হবে তখন সাথে সাথে আপনাদেরকে আমরা আর্টিকেলের আউটপুটটা দেখাবো। খেয়াল করুন আমরা যেই আর্টিকেলটা লিখতেছিলাম সেই আর্টিকেলটা লেখা হয়ে গেছে। এখানে best tea mug for office এই আর্টিকেলটা আমরা লিখতেছিলাম, মাত্রই লিখলাম। তো এই আর্টিকেলটাতে আসলে কেমন লিখছে আমরা একটু দেখবো। এই ভিউ অপশনে গিয়ে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এই যে আর্টিকেলটার ফিচার ইমেজ এবং আর্টিকেলটা এখানে লিখছে সুন্দরভাবে। এবং এই আর্টিকেলটার আউটপুটটা কি আর কি আমরা সেটা আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের সাইডে নিয়ে। তো আমরা এখানে নিউ ওপেন ট্যাবে দিই, ওপেন। তো দেখেন আমাদের যে পোস্টটা, এই পোস্টটা আসলে এখানে চলে আসছে। এই পোস্টটা আমরা এডিট অপশনে গিয়ে ভিউ করলাম। এখন দেখি আমরা এটার ফোকাস কিওয়ার্ডটা ধরি এবং ফোকাস কিওয়ার্ডটা আমরা যদি এখানে দিই তাহলে এখানে আমি যেহেতু র্যাঙ্ক ম্যাথ ব্যবহার করি, র্যাঙ্ক ম্যাথে ফোকাস কিওয়ার্ডটা দিলে কেমন আসে। তো দেখেন এখানে 90 স্কোর আসছে, আপনি দেখেন খেয়াল করেন 90 স্কোর আসছে। এবং এটা আসলে একটা ভালো স্কোর যে আপনার 90 স্কোর একটা ভালো স্কোর। আপনি যদি নিচে যান তাহলে দেখবেন সব ক্যাটাগরিগুলাই কিন্তু সে ফিল আপ করছে। এবং শুধু এখানে এডিশনালে যে ইরোরটা দেখাচ্ছে এটা কিন্তু কোনো আমাদের আর্টিকেল রিলেটেড কোনো ইরোর না, এই র্যাঙ্ক ম্যাথের একটা ইরোর যেটাকে আমরা বলতে পারি যে তাদের পেইড টুলটা নেওয়ার কথা বলে তারা এখানে। তো যাই হোক, এখানে বিষয়টা হচ্ছে আমরা একটা ভালো আর্টিকেল এখানে এর মাধ্যমে পেলাম, যেখানে একটা স্কোর দেখেই বোঝা যাইতেছে যে আর্টিকেলটার কি বলে এসইওর যে কাজগুলো সেই কাজগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। তো আমরা এই আর্টিকেলটাকে যদি একটু কি বলে রিডাবিলিটি দেখি, এই আর্টিকেলটার রিডাবিলিটিটা যদি আমরা একটু দেখি, হ্যাঁ, তাহলে আমরা এখানে ভিউ ইয়াতে যাই, আর্টিকেলটাতে ভিউ করি। চলেন চলেন আমরা আর্টিকেলটা একটু রিডাবিলিটি চেক করি, রিডাবিলিটি কেমন আসছে আর্টিকেলটার। তো আমরা এখানে যে কোনো একটা Section নিয়ে গেলাম, যে কোনো একটা ডিসক্রিপশন নিয়ে একটু রাইটিং নিয়ে আমরা এখানে একটু চেক করে দেখি যে আর্টিকেলটার রিডাবিলিটি কত। চলেন আমরা একটু ক্যালকুলেট রিডাবিলিটিতে দিই। ক্যালকুলেট রিডাবিলিটি দিলে অবশ্যই এখানে আর্টিকেলটার রিডাবিলিটি কত সেটা আমরা দেখতে পাবো। দেখেন এটার আর্টিকেলের রিডাবিলিটি হচ্ছে 90। তো আপনি কি আপনার জন্য আসলে দেখেন খেয়াল করেন যে এর চাইতে বেশি রিডাবিলিটি কিন্তু আপনার আসলে প্রয়োজন হয় না, যে এখানে প্রায় বলতেছে 10 থেকে 11 বছরের বাচ্চা আর্টিকেলটা পড়তে পারবে। তো এর চাইতে বেশি আসলে আর্টিকেলের রিডাবিলিটির প্রয়োজন হয় না। এবার আমরা একটু এআই ডিটেক্টরে যাই। এখানে কুইটবুটে এআই ডিটেক্টরটা আমরা একটু ব্যবহার করবো। এটা একটু রিফ্রেশ দিই, একটু আগে আমি ব্যবহার করছিলাম যেহেতু। তো রিফ্রেশ দিলে এখানে আমরা দেখতে পাবো যে আর্টিকেলে আমাদের এই মাত্র লেখা আর্টিকেলটা রিডাবিলিটি এআই ডিটেকশন স্কোর কত। তো দেখেন এখানে ও আসলে বলতেছে যে AI generated 0%, human written and AI refined, এটা হচ্ছে 8% আর বাকি 92% হচ্ছে আপনার হিউম্যান রিটার্ন। তো এটা একটা ভালো স্কোর, ভালো একটা দিক যে দেখাচ্ছে যে মোটামুটি একটা এআই ডিটেকশন পাস করতে পারছে এই আমাদের আর্টিকেলটা। তো একটা ভালো আর্টিকেল আপনাদের এই এখানে আপনি পাবেন এই সেকশনটা ব্যবহার করার মাধ্যমে। আশা করি আপনি আমাদের Writerten ব্যবহার করবেন এবং এরকম ভালো আউটপুটের আর্টিকেলগুলো লিখে আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা পূরণ করবেন।